এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ, মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে টানা 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে টানা 3 দিন কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, ক্রমশ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে। ভারী বৃষ্টির পূর্বাভাস বেশ কয়েকটি জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের নিবিড়ে বৃষ্টির পূর্বাভাস শনিবার 20 জুলাই থেকে সোমবার 22শে জুলাই পর্যন্ত, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। শুক্রবার 19শে জুলাই উত্তর পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। পশ্চিমবঙ্গ উপকূল সহ উত্তর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে শনিবার 20 জুলাই থেকে সোমবার 22শে জুলাই পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপ উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করেছে। মূলত এটি উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে অবস্থান করবে। এটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী 2 দিনে এটি আরও সক্রিয় হয়ে উড়িষ্যা উপকূলে পৌঁছাবে। কলকাতায় সপ্তাহ শেষে জমিয়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার 21শে জুলাই দিনভর মেঘলা আকাশ থাকবে, সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির আশঙ্কা রয়েছে। শুক্রবার 19শে জুলাই আংশিক মেঘলা আকাশ, মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে কলকাতায়। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। শনিবার 20 জুলাই থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। শনিবার থেকে সোমবার কয়েক পশলা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 19শে জুলাই শুক্রবার দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়াও পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা এবং বাঁকুড়া জেলার বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হলুদ সতর্কতা রয়েছে এই জেলাগুলিতে। 20 জুলাই শনিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণ 24 পরগনার কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। 21শে জুলাই রবিবার এদিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব জেলাতেই। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কিছু এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 22শে জুলাই সোমবার এদিনও কিছু এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া এবং বীরভূম জেলার কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে।